আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নবী রসুল।
সাতক্ষীরায় নানা কর্মসূচির মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে রোববার সকালে সাতক্ষীরার কলারোয়ায় আলোচনা সভা, র্যালি ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। এছাড়া বিকালে সাতক্ষীরা শহরের রাধানগরে জেলা স্বেচ্ছাসেবক দল ও জেলা ছাত্রদল পৃথক দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে। সকালে কলারোয়া উপজেলা বিএনপি আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। সভায় উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আব্দুর রকিব মোল্লা সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আব্দুল কাদের বাচ্চু, সাবেক অধ্যক্ষ আবু বকর সিদ্দিকী, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক তামিম আজাদ মেরিন, বিএনপি নেতা তোফাজ্জল হোসেন সেন্টু, কলারোয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক শেখ শরীফুজ্জামান তুহিন, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক মমতাজুল ইসলাম চন্দন, কলারোয়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গোলাম রসুল, উপজেলা যুবদলের আহ্বায়ক এম এ হাকিম সবুজ প্রমুখ। আলোচনা সভা শেষে সেখান থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি সদর উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এদিকে বিকালে সাতক্ষীরা শহরের রাধানগরে জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কামরুজ্জামান ভুট্টোর সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক রুহুল আমিন পাড়ির সঞ্চালনায় বক্তব্য রাখেন সহসভাপতি রফিকুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, সহসাধারণ সম্পাদক আসাদুজ্জামান খোকা, সহ দপ্তর সম্পাদক সাদ্দাম হোসেন, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আজিজুর রহমান সেলিম, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিবলুর রহমান, আয়ুব আলী, সালাম সর্দার, সাবেক সাধারণ সম্পাদক মহসিন আলম, মোবাশ্বের আলম মধু, মহসিন আলম প্রমুখ। অপরদিকে সাতক্ষীরা জেলা ছাত্রদল আয়োজিত দোয়া ও মিলাদ মাহফিলে জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ শরীফুজ্জামান সজীবের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি মঞ্জুরুল মোর্শেদ মিলন, সাবেক সাংগঠনিক সম্পাদক আবু রায়হান, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান হোসেন রাজা, তুহিনুর রহমান তুহিন, খালিদ হোসেন সুমন, সাজিদ মাহমুদ, সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রদলের আহ্বায়ক মিজানুর রহমান, সরকারি কলেজ ছাত্রদলের আহ্বায়ক আসিফ মাহমুদ রিপন, সদর উপজেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফরান মাসুক, পৌর ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হেলাল হোসেন ছোটবাবু প্রমুখ।